নমস্কার, অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটি আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। নিশ্চয়ই আজকের থাম্বনেলটা দিয়ে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে কী বিষয়ে আলোচনা করতে চলেছি। ইউটিউবে ইদানিং দেখছি বহু দিন ধরেই এটা চর্চা চলছে যে বশীকরণ। দেখুন, বশীকরণ হচ্ছে তন্ত্রের একটা পার্ট, ষটকর্মের মধ্যে পড়ে। সম্মোহন, বশীকরণ, উচ্চাটন, বিদ্বেষণ, মারণ, শুভকর্ম, এগুলো কিন্তু ষটকর্মের মধ্যেই পড়ে। আজকাল ইউটিউবে দেখছি যে অনেকেই ভিডিও করছে যে বশীকরণ নিয়ে। তা বশীকরণ তো সেরমভাবে হয় না, আর ভিডিও করার মতো সময়ও নেই, আর ওরকমভাবে আপনাদের লোভনীয়ভাবে আপনাদের সামনে আসা আমার ঠিক হয়ও না। কারণ হচ্ছে অধিক সময় ব্যস্ত থাকি সাধনা নিয়ে, মায়ের জপ তপ নিয়ে, পার্সোনাল কিছু কাজকর্ম নিয়ে, আর মানুষের কিছু সমস্যা নিয়ে। তাই যেই কারণে সেরমভাবে ইউটিউবে আসা হয় না। তাই চেষ্টা করছি যে আপনাদের সামনে যাতে উপস্থিত হতে পারি আগামী সময়ে, যাতে নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আসতে পারি। তা আজকে যে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, যেটা বহুল প্রচলিত একটি বিষয়, ইউটিউবে বেশি ভাইরাল হচ্ছে তন্ত্রজগতে, সেটা হচ্ছে বশীকরণ ব্যাপারটা। তো বশীকরণ ব্যাপারটা হচ্ছে গিয়ে খুব বিশাল একটা পার্ট। সাধারণত বশীকরণ কারোর সঙ্গে যদি বিশেষ সম্পর্ক থাকে সেই ক্ষেত্রে বশীকরণ সম্ভব, স্বামী স্ত্রীর মধ্যে বশীকরণ সম্ভব। যদি কোনো কারণে স্বামী স্ত্রীর সম্পর্কটা ইদানিং ভালো চলছে না, সেই ক্ষেত্রে বশীকরণ সম্ভব। যাকে আপনি চেনেন না, যাকে আপনি জানেন না, তাকে যদি বলেন বশীকরণ করে দিতে, সেই ক্ষেত্রে কখনোই বশীকরণ সম্ভব নয়। এমনই একটা কঠিন একটা বিষয় বশীকরণ। যে কোনো তা কোনো বিষয়ে বশীকরণ করা সম্ভব নয়। চর্চিত বিষয়, সেই বিষয়টা নিয়েই বলি। মেন্সের মানে মাসিকের যে কাপড় বা মাসিকের যে রক্ত, সেটা দিয়ে বশীকরণ হয়। হ্যাঁ, বশীকরণ সেটা দিয়ে সম্ভব যদি সেটা ঠিকমতো কাজে লাগানো যায়। তবে আপনারা তো সেই বিষয়গুলো অবগত নন বা পারবেন না, যার জন্য আমি কিন্তু ভিডিও বানাই না এই বিষয়টা নিয়ে, তবু আজকে ভিডিওটা বানাতে হচ্ছে, যেহেতু ইউটিউবে বহুল প্রচলিত একটা ব্যাপার হয়ে গেছে, অনেকেই ভিডিও বানাচ্ছে যে মেন্সের এই বিষয়টা নিয়ে যে বশীকরণ হয়। তো আজকে বলে রাখি সেই বিষয়টা নিয়ে যে কিভাবে হয়। অরিজিনাল কিন্তু কেউ জানে না, বা হয়তো খুব কম সংখ্যক লোকেই জানে যে কিভাবে বশীকরণ করতে হয়। কিন্তু ভিডিও এমন এমনভাবে দেখবেন যে এইভাবে বশীকরণ করুন, এই খাইয়ে বশীকরণ করুন, জলের মধ্যে মিশিয়ে দেন, কিন্তু সেইভাবে বশীকরণ হয় না। কারণ তন্ত্রের জপ তপ, তন্ত্রের দীক্ষা, গুরু দীক্ষা, এইগুলো যদি বিশেষভাবে না বিশেষভাবে না প্রশিক্ষণ নিতে পারেন তাহলে কিন্তু তন্ত্র সেভাবে কিন্তু ভাবে কাজ করে না। যার জন্য ভালো একজন কিন্তু দেখানোর প্রয়োজন আছে কাউকে, যে আপনার সমস্যার সমাধান করে দিতে পারে। আমি বলি না কাউকে আমার কাছে আসুন, কারণ আমার কাছে ক্লায়েন্টের আমার দরকার নেই, আমার প্রয়োজন নেই। দুজন, একজন, পাঁচজন, দশজন যেই আসুক না কেন, আমার আমি চাই তার কাজটা কিন্তু সম্পন্ন করে দেওয়ার, এবং আমি করে দিয়েও তার সন্তুষ্ট হয়। আজকে যে বিষয়টা নিয়ে বলবো যে মেন্সের রক্তে বশীকরণ। তো এই বশীকরণটা করতে গেলে যেটা আপনাদের প্রয়োজন হবে সেটা হচ্ছে যে ডুমুর যে গাছ হয়, জগডুমুর গাছ বা ডুমুর গাছ, সেই ডুমুর গাছের শেকড় রাত বারোটার থেকে দুটো পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা যদি উলঙ্গ হয়ে বস্ত্র ত্যাগ করে যদি সেই এক কর মতো সেই শেকড় কেটে নিয়ে আসতে পারেন এবং সেই শেকড়ের এই এক কর নিয়ে এসে যেই পুরুষকে বশীকরণ করবেন, তার স্ত্রী বা সেই মহিলা যদি তার মেন্সের বস্ত্রের যদি একটুখানি টুকরো যদি সেই শেকড়টার মধ্যে নিয়ে এবং তার সঙ্গে একটুখানি খয়ের মিশিয়ে, যে পান খায় সেই খয়ের মিশিয়ে তাকে হচ্ছে কিন্তু কিন্তু কর্পূরের আগুনে পুড়িয়ে নিতে হবে এবং তিন দিন বা সাত দিন যদি সেই আকাঙ্ক্ষিত ব্যক্তিকে যাকে আপনি চান বশ করতে, তাকে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে এই কার্যের মাধ্যমে বশীকরণ হতে পারে। তবে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, এ কামাখ্যাতন্ত্রে যে কামাখ্যা মন্ত্র আছে সেই মন্ত্রকে আগে অভিমন্ত্রিত করে নিয়ে, আগে জপ করে নিয়ে, শুদ্ধ বস্ত্রে জপ করে নিতে হবে। সেই মন্ত্রে জপ করে নিয়ে সেই মন্ত্রকে আপনারা একশো আটবার বা হাজার আটবার পাঠ করে, কোনো শুভ দিনে পাঠ করতে হবে, পাঠ করে নিয়ে যদি সেই মন্ত্রকে সিদ্ধ করে নিতে পারেন, সেই কামাখ্যা মন্ত্রে কিন্তু একশো আটবার যে আপনি কাপড়টা পুড়িয়েছিলেন, যে শেকড়ের মধ্যে, যে খয়ের মধ্যে দিয়ে যে পুড়িয়েছিলেন, সেই কাপড়টা পুড়িয়ে সেই ব্যক্তির কোনো পানীয়ের মধ্যে, কোনো ঠান্ডা পানীয়ের মধ্যে খাওয়াতে পারেন, কোনো খাবারের মাধ্যমে খাওয়াতে পারেন, ঠান্ডা জাতীয় খাবারের মাধ্যমে যদি খাওয়াতে পারেন, তাহলে অবশ্যই আপনার বশীকরণটি হতে পারে। তবে বশীকরণের কাজ কিন্তু অত সহজ নয়, যেরমভাবে ইউটিউবে বল প্রচলিত আছে, যেরমভাবে বলছে মানুষ, বলার জন্য প্রভাবিত হচ্ছেন, মনে করছেন যে বশীকরণ বিষয়টা অতটাই সহজ, কিন্তু অতটা সহজ নয়। এটা তন্ত্রের একটি গুহ্য প্রক্রিয়া, যেটা কিন্তু সাধন মার্গে না থাকলে, তন্ত্র সাধনার মধ্যে না থাকলে কিন্তু করা কিন্তু কঠিন, খুব কঠিন একটা কার্য। যদি চাইছেন আমার সঙ্গে যোগাযোগ করতে, ইউটিউবে যোগাযোগ করুন। আমি চাইব আপনার কাজটা হান্ড্রেড পারসেন্ট আমার দ্বারাই সম্ভব কাজটি, তাহলে আমি করে দেওয়ার চেষ্টা করব। ইউটিউবে নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন। আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার।